এই ক্যামেরাম্যান কই? তা এই মাথায় বরণ করতে আসতে হবে না কি পাগলে?
এমনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
মুচি আছে না, তুলাতুলি আছে আর কি, বিছানা তুলি আছে।
জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না, এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
এমনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
ও কাকিমা ক্যামেরা তো নাম সব তুলে দাও। ও বাদে যাচ্ছে না
তোমার দু চোখে আকাশ দেখে মেলে দিলাম ডানা।
এটা এই চলে চলে তোমার করেছিল না? সত্যি বলেন, আমি দেখলাম যে ভিডিওতে আছে। অনিমেষে মা করেছিল,
সাগর যদি কাছে ডাকে নদী কি শোনে মানা,
জানি না গো, অনিমেষে মা করেছিল, তোমার তো দেখেছিলাম, জানি না। বাবা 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 না,
এই অনুরাগে মায়া জাল বোনা।
মা পারবে না কোলে নিতে। কাকা নিক কোলে,
এমনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
কাকা কাকা ভবেন দাঁড়া পড়েছে, ভবেন দাঁড়া পড়েছে। না না কোলে নাও,
এ তোমার নিয়ে নামি দাঁড়িয়ে দেখি।
এই নামো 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 নামো, আরে নামাও, এই কল নাও, কল নাও।
এ ভবে না ইয়ে।
কত যে আশায় ভালোবাসায় মন শুধু জানে।
কোনো নিরাশা আসে না যেন এই জীবন গানে। আজ কাছে এলাম,
যে কথা দিলাম তা ভুলবে না এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না। মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
জীবনে প্রেমের ছবিটা এঁকেছ কবে জানি না। এ জীবন পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
লা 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 লা।
হে হে হে। হে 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 হে।
অন্ধকার হয়ে গেল। এ মালিক।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।
অত দূরে দিলে ঠাই পাবে কি করে? একটু কাছে কাছে দাও একটু। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটু আস্তে আস্তে খুলে, নড়াচড়া করে না। কবার কথা, পাঁচবার না তিনবার খুলতে হয়?
কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে
এবার আস্তে আস্তে ঢাকো, আস্তে আস্তে ঢাকো, যেন বেশি ইয়ে করে না। বাঁ হাত দিয়ে ঢাকে না? বাঁ হাত দিয়ে ঢাকো।
তবু কেন চোখ যে সরে না?
রুমাল পরিষ্কার করে একটা জিনিস তো হারিয়ে যাবে।
আরো চাওয়া পাওয়াতে, সব কিছু হারাতে, মন যে করে উতলা আমার।
আবার খোল।
আজ আমি আমার এই আমিকে, আজ আমি আমার এই আমিকে
আসে করি কই, করি গেছে, তুই করি আজকে দেখ,
সুচরিতা, সুচরিতা, সুচরিতা।
খোল।
নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে
আর যেটা খাবার দেবে সেটা তোলো, মাছ না মাংস যা খাবে তাই তোলো।
ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
ঠাকুমার একটু বসাও।
এই শুভ দিনের উপহার
অ্যাট লাস্ট বিয়ের পর্ব শেষ হলো। এখন বাজে রাত কটা? এখন বাজে রাত 1:45। বিয়ের পর্ব শেষ হলো। এখন হচ্ছে জামাইবাবু শালির খাইয়ে দিচ্ছে। বড় করে হা কর, বড় করে হা কর। বড় শালি। এ বুনু চলাই, এ বর্ষা বুনু চলাই। এই বর্ষাকে একটু খাওয়া।
খাইয়ে দে, সুযোগ পাওয়া যাবে না বলো।
শালির সুযোগ আর পাওয়া যাবে না।
এই একটাই সুযোগ আছে, ঠিক আছে? মাছের মাথা আছে, মাথা মাথা দিয়ে গেলে।
এই তো জামাইবাবু চাপ দেবে। আর সময় কোথায়, সুযোগ কোথায়? এই বলছি শাশুড়ি খায় না জামাইয়ের পাতে।
ফটোটা শুট কর না, ছাড়বে কি করে?
কাজ করে করো, কাজ করে করো। কাজ করে করো।
এই বড় কি নাই?
ব্যাস।
এমনি পা খুলে গিয়ে।
হ্যাঁ, সকালবেলা আসবে। আর আমরা যেন
ওদের হয়ে যাচ্ছে।
এই,
খোকে, আমি তো আজকে বাসা যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঘুমে। বসে পড়ে, এখানে পাটি পাতা আছে।